ঢুকে যায়, তখন এই কালি এই হাওয়া দেওয়ার মেশিনে এইভাবেই আপনারা কলমগুলো দিয়ে কারেন্টের ফ্ল্যাগ দিলে দশ থেকে বারো মিনিট ঘোরালে এটা এইভাবে ঘুরবে। পরিমাণ মতন দিতে হবে, তিনটি মুখের মধ্যে পরিমাণ মতন দিলে হাওয়াগুলো বের হয়ে যাবে এবং কালিটাকে একত্র করে দিবে এবং আপনি লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না, তারপর পিছন দিক দিয়ে কালি লিক হবে না, এই গ্যারান্টি দিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তো এই হলো কলমের মেশিনের কাজ, চারটি মেশিনের চারটি কাজ। আপনার কলম কিন্তু কমপ্লিট, আপনার কলম তৈরি হয়ে গেল। আপনি এরপরে ক্যাপ লাগাবেন, এরপরে পাতার মধ্যে প্যাকেট করবেন, করে বাজারে বিক্রি করবেন। তো আপনারা আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে কলমের মেশিন দিয়ে কাজ করতে হয়। আমি প্র্যাকটিক্যালি দেখিয়েছি। তাছাড়া আপনারা যখন সরাসরি বিসমিল্লাহ্ মেশিনারি যে কলম তৈরি করার মেশিনের জন্য আসবেন, আমরা মেশিনে কাজ করে আপনাদেরকে দেখাবো, আপনারা নিজেরা মেশিনে বসে কাজ করবেন, আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। দেখানোর পরে আপনারা তারপরে কিন্তু মেশিন আমাদের থেকে নিতে পারবেন। আসি আমরা কাঁচামালে। বডি আমাদের কাছে যে হাই স্কুল বডি আছে, ছয়টি করে কালার পাবেন। আমাদের কাছে আরও বডি আছে, ছয়টি করে কালার পাবে এবং তার পাশাপাশি এই ধরনের বারো পিসের পাতা পেয়ে যাবেন। পাতার মধ্যে আপনাদের নির্দিষ্ট নাম দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আমাদের কাছে দুই ডিজাইনের পাতা আছে, এই একটি ডিজাইন, এই একটি ডিজাইন। যে নাম বলবেন এরকম পাতার গায়ে আমরা নাম লিখে দিব, এভাবে পাতার গায়ে আমরা কিন্তু নাম লিখে দিব এবং বডির গায়ে নাম লিখে দিব। তার জন্য একটি ডাইস তৈরি করতে হবে, বডি এবং পাতার জন্য একটি ডাইস তৈরি করতে হবে। ডাইসটি তৈরি করে আমরা কিন্তু আপনার বডিতে নাম লিখে দিচ্ছি, পাতায় নাম লিখে দিচ্ছি। এর পরবর্তীতে আপনি মেশিন একবার নেবেন, কিন্তু কাঁচামাল কিন্তু আপনার সব সময় প্রয়োজন হবে। তো সব সময় সেই নামে আমরাই আপনাদেরকে বডিতে কাজ এবং পাতাতে নাম লিখে দিব। শুধু আপনার কাঁচামালের দামটি দিতে হবে, ওই ডাইসটির মূল্য শুধু একবারই দিতে হবে। নাম লেখার জন্য একটি ডাইস বানাতে হবে, সেই ডাইসটি প্রথমতই লাগবে। ডাইসটি তৈরি হয়ে গেলে আমরা সব সময় কাঁচামালে আপনাদের নাম লিখে দিব এবং কাঁচামাল যেই রেটে থাকবে সবসময় ওই রেটেই নেবেন। তখন আর ডাইসের টাকা প্রয়োজন হবে না, ডাইসের টাকা শুধু একবারই প্রয়োজন হবে। তো কাঁচামাল এবং মেশিনের বিস্তারিত এবং মেশিনের মূল্য এবং কাঁচামালের মূল্য, একটি কলম কত টাকা খরচ হবে, কাঁচামালের কোনটার দাম কত, সকল কিছু জানতে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কারণ আমাদের কোনো ভিডিওর মধ্যে আমাদের মেশিনের মূল্য দিয়ে থাকি না। কাঁচামাল নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, সেগুলো মূল্য তালিকাও দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন সেই ভিডিওগুলো। বা তাছাড়া আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু জেনে যাবেন মেশিনের মূল্য এবং তাছাড়া কাঁচামালের মূল্য। তো সরাসরি এই মেশিন কাঁচামাল দেখতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ্ মেশিনারীজ। বিসমিল্লাহ্ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এসে দেখে বুঝে তারপরে আপনারা এই বিজনেসে নামতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ্ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। তো এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। বিসমিল্লাহ্ মেশিনারি যে পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।